বিচারক মণ্ডলী ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের বিতর্কের বিষয় সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রতি আসক্তি আজ তরুণ সমাজের ধ্বংসের মূল কারণ। এই প্রস্তাবের পক্ষে আমি আমার যুক্তি উপস্থাপন করতে দাঁড়িয়েছি। প্রথমেই বলি, সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, এগুলোর প্রভাব আজ তরুণ প্রজন্মের প্রতিটি কোণে পৌঁছে গেছে। এক সময় পড়ার টেবিল, খেলার মাঠ, শিল্প সাহিত্য চর্চা সবকিছু জায়গা দখল করে নিয়েছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে তরুণরা অতিরিক্ত সময় ব্যয় করছে। গবেষকরা বলেছেন, একজন কিশোর দিনে গড়ে চার থেকে ছয় ঘন্টা সোশ্যাল মিডিয়াতে সময় কাটায়। সেই সময়টা সে ব্যয় করতে পারত পড়াশোনা, স্বাস্থ্য চর্চা বা পারিবারিক সময়ের জন্য। ফলে তার মানসিক বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে। এখানে প্রতিনিয়ত তরুণদের সামনে প্রদর্শিত হচ্ছে অবাস্তব জীবন দ্বারা কৃত্রিম সৌন্দর্যের মানদণ্ড। এতে তারা হতাশায় ভুগছে, নিজের জীবনকে তুচ্ছ মনে করছে, বিষণ্ণতা, আত্মহত্যার প্রবণতা বাড়ছে, যার পিছনে রয়েছে এই ভার্চুয়াল জগতের মায়া। তরুণ সমাজ আজ সোশ্যাল মিডিয়া আসক্তিতে পড়াশোনার প্রতি উদাসীন ও সামাজিক মূল্যবোধ থেকে বিচ্যুত। Fake news, cyber bullying, pornography, সহজলভ্যতা এসব কিছু এই মাধ্যমকে আজকাল তরুণ সমাজের জন্য একটি বিষাক্ত প্ল্যাটফর্মে পরিণত করেছে। সম্মানিত সভাপতি, শরীরের জন্য যেমন নেশা ধ্বংসাত্মক, তেমন মস্তিষ্কের জন্য সোশ্যাল মিডিয়া এই আসক্তি ভয়ঙ্কর রকম ক্ষতিকর। আর তাই আমরা দৃঢ়ভাবে বলছি, এই সামাজিক যোগাযোগের মাধ্যমে আজকের তরুণ সমাজ ধ্বংসের মূল কারণ। ধন্যবাদ সবাইকে।
তার যুক্তিগুলো উপস্থাপন করবে। আমি বিপক্ষ দলের প্রথম বক্তাকে তার বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও যারা শুনছেন সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম। আজকের বিতর্কের বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি আসক্তি আজ তরুণ সমাজ ধ্বংসের মূল কারণ। যথাযথ যুক্তিসঙ্গত কারণেই আমি এর বিপক্ষে অবস্থান করছি। মাননীয় সভাপতি, প্রতিপক্ষ দলের সংজ্ঞায়ন যথাযথ মনে না হওয়ায় আমি আবার সংজ্ঞায়ন করে যাচ্ছি। প্রযুক্তির যে মাধ্যম দ্বারা সমাজের সকলের সাথে যোগাযোগ করা যায় এবং যার মাধ্যমে পরস্পর সম্পর্ক ও বন্ধন গড়ে ওঠে তাকে সামাজিক যোগাযোগ মাধ্যম বলে। আসক্তি হলো এমন একটি অবস্থা যা মানুষের মস্তিষ্ককে স্বাভাবিক কর্মকাণ্ড ব্যাহত করে এবং তাকে বাস্তব জীবন থেকে অনেক দূরে নিয়ে যায়। মাননীয় সভাপতি, আমরা বলছি সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি আসক্তি আজ তরুণ সমাজ ধ্বংসের মূল কারণ নয়, বরং সামাজিক যোগাযোগ মাধ্যমের এই অধিক ব্যবহারটি বর্তমানে দেশ, রাষ্ট্র ও পরিবারের উন্নয়নের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি মাধ্যম। লক্ষ্য করুন প্রতিপক্ষ, করোনাকালীন সময়ে যখন আমাদের লেখাপড়া প্রায় বন্ধই হয়ে গিয়েছিল তখন আমাদের লেখা করতে সাহায্য করেছিল এই সামাজিক যোগাযোগ মাধ্যম।
করোনাকালীন সময়ে পঁচানব্বই পার্সেন্ট তরুণেরা এটি ইতিবাচক কাজে ব্যবহার করেছে, আর মাত্র পাঁচ পার্সেন্ট তরুণেরা সামাজিক যোগাযোগ মাধ্যমকে অপব্যবহার করেছে। আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা পঁচানব্বই পার্সেন্ট তরুণেরা জানার আগ্রহকে আসক্তি বলে, তাহলে আমার দুঃখের সাথে বলতেই হচ্ছে যে আপনারা আসক্তি শব্দের অর্থই বুঝতে পারছেন না। আমার দলের দ্বিতীয় বক্তা বিষয়টিকে আরো স্পষ্ট করে দেওয়া যাবে। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ উপস্থিত সবাইকে।
ধন্যবাদ বিপক্ষ দলের প্রথম বক্তাকে। এ পর্যায়ে আমাদের সামনে বক্তৃতা
আমার সহবক্তা যেখানে সামাজিক যোগাযোগের মাধ্যমে ভয়াবহ আসক্তি, মানসিক স্বাস্থ্য অবনতি এবং সময়ের অপচয় নিয়ে যুক্তি তুলে ধরেছেন, আমি সেই ধারাবাহিকতা আরও কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরতে চাই, যা প্রমাণ করে যে সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রতি আসক্তি তরুণ সমাজ ধ্বংসের মূল কারণ। শিক্ষার ক্ষেত্রে বিপর্যয়। আজকের তরুণরা ক্লাসে মনোযোগ না দিয়ে ফেসবুক চেক করে, ইউটিউব দেখে বা টিকটকে ভিডিও বানায়। পরীক্ষার আগে বইয়ের বদলে শর্টকাট টিপস এবং পরীক্ষা হলে চাই চট জলদি গুগল। এভাবে চিন্তা শক্তি, বিশ্লেষণীয় ক্ষমতা সবই নষ্ট হয়ে যাচ্ছে। শিক্ষার ক্ষেত্রে এই অবক্ষয়ের পিছনে সোশ্যাল মিডিয়ার হাত অনস্বীকার্য। আসল জীবন থেকে বিচ্ছিন্নতা, সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় এখন এটাই কৃত্রিম যে তরুণেরা বাস্তব জীবন থেকে আলাদা হয়ে যাচ্ছে। তারা পরিবারের সময় দেয় না, বন্ধুদের সঙ্গে মানসিক সম্পর্ক গড়ে ওঠে না। অথচ ভার্চুয়াল ফ্রেন্ড লিস্টে হাজারো বন্ধু, আত্মীয়, মমতা, সহবাস, লাইক, কমেন্ট আর রিয়াকশনের মধ্যে সীমাবদ্ধ। লক্ষ্য করেন প্রতিপক্ষ। অপরাধ প্রবণতা, নৈতিক অবক্ষয়ের পিছনে ট্রেন্ড, ভাইরাল ভিডিও বা চ্যালেঞ্জের নামে তরুণরা অশ্লীলতা, সহিংসতা, এমনকি আত্মহত্যার মতো কন্টেন্ট বানাতে দ্বিধা করছেন না। অনেকেই ব্ল্যাকমেল, সাইবার ক্রাইমের শিকার হচ্ছে, অনেকে নিপীড়ন হয়ে এমনকি খুন পর্যন্ত হচ্ছে। আমরা কি এটাকে ধ্বংস বলবো না? সম্মানিত সভাপতি, তরুণরা জাতির ভবিষ্যৎ, আর যদি সেই ভবিষ্যৎ প্রতিদিন একটু একটু করে একটি ভার্চুয়াল প্ল্যাটফর্মের মধ্যে বিভ্রান্ত, হতাশ এবং মূল্যবোধহীন হয়ে পড়ে, তাহলে বুঝতেই হবে তরুণ সমাজ ধ্বংসের সবচেয়ে বড় হাতিয়ার। আমাদের অবস্থান স্পষ্ট, আমাদের যুক্তিগুলো বাস্তবসম্মত। সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রতি আসক্তি তরুণ সমাজ ধ্বংসের মূল কারণ। এই প্রস্তাব আমি জোরালোভাবে সমর্থন করছি। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। পক্ষ দলের দ্বিতীয় যুক্তিগুলো উপস্থাপন করবে।
মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও যারা শুনছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সভ্যতার ইতিহাসের পাতা উল্টালে দেখা যাবে আমাদের তরুণ প্রজন্ম রক্ষা করেছে আমাদের মায়ের মুখের ভাষাকে।
আবার কখনো নিজের জীবন বাজি রেখে ছিনিয়ে এনেছে স্বাধীনতা। আবার চব্বিশে জুলাইয়ের আন্দোলনে প্রাণ দিয়েছে আমাদের এই তরুণেরা, যাদেরকে নিয়ে আজ প্রশ্ন তুলেছে আমার বিরোধী দলের বন্ধুরা। ধন্যবাদ মাননীয় সভাপতি, যে তরুণদের নিয়ে কিছু বলার সুযোগ করে দিয়েছেন। আজকের বিতর্কের বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি আসক্তি আজ তরুণ সমাজের প্রধান সমস্যা নয়, বরং তরুণ প্রজন্মের শিক্ষা ও বিনোদনের প্রেক্ষাপটে রাখছে ব্যাপক ভূমিকা। মাননীয় সভাপতি, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমকে আমরা একটি কারণ বলছি, কিন্তু বিষয়টিতে আসক্তিকে মূল কারণ বলা হয়েছে, আর ঠিক এই জায়গাতে আমি বিরোধিতা করছি। মাননীয় সভাপতি, লক্ষ্য করুন, দুই হাজার পঁচিশে কালের কণ্ঠের তথ্য মতে দেশে মাদক সেবী প্রায় দেড় কোটি, যার মধ্যে আশি শতাংশই কিশোর তরুণ। মাননীয় সভাপতি, এই হচ্ছে আমাদের আজকের অবস্থা। আর এই অবস্থায় দাঁড়িয়ে আমার প্রতিপক্ষ কিভাবে এই সকল উপেক্ষা করে সামাজিক যোগাযোগ মাধ্যমকে মূল কারণ হিসাবে দায়ী করেছেন তা আমার বোধগম্য হচ্ছে না। আর সামাজিক যোগাযোগ আর সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব আমরা জুলাই চব্বিশের দিকে তাকালেই বুঝতে পারবো। কোটা সংস্কার আন্দোলন যখন চারদিকে ভয়, আতঙ্ক আর লাশের মিছিল, তখন ফেসবুক ও সামাজিক যোগাযোগ মাধ্যমেই হয়ে উঠেছিল আদান প্রদানের মাধ্যম। তাহলে আপনারা কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমকে প্রধান কারণ হিসেবে বিবেচনা করেছেন, ব্যাখ্যা দিয়ে যাবেন। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ উপস্থিত সবাই।
ধন্যবাদ বিপক্ষ দলের দ্বিতীয় বক্তাকে তার বক্তব্যের জন্য। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য আয়শানুর নৌসিনকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমার প্রথম বক্তা তুলে ধরেছেন কিভাবে সোশ্যাল মিডিয়া তরুণদের সময় অপচয়, মানসিক স্বাস্থ্যহানি এবং আত্মহীন জীবনের দিকে ঠেলে দিচ্ছে। আমার দ্বিতীয় বক্তা দেখিয়েছেন কিভাবে শিক্ষাক্ষেত্রে বিপর্যয়, পারিবারিক বন্ধন থেকে বিচ্ছিন্নতা এবং নৈতিক অবক্ষয় তরুণদের ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এখন আমি এই যুক্তিগুলোকে বাস্তব চিত্রে পরিণত করতে চাই। আজ আমরা এমন এক প্রজন্ম দেখছি যারা বাস্তব জীবন ভুলে ভার্চুয়াল সেলফি লাইফে বুঁদ হয়ে আছে, যেখানে সকাল শুরু হয় স্ক্রিনের আড়ালে আর রাত শেষ হয় অজানা কারো ইনবক্সে। তারা জানে না পাশের রুমে বাবা মা বসে আছে, কিন্তু চেনে হাজারো অনলাইন ফলোয়ার। জানে না ইতিহাসের গৌরব, বিজ্ঞানের বিস্ময়, সাহিত্যের সৌন্দর্য, কিন্তু মুখস্থ করে রেখেছে কন্টেন্ট ক্রিয়েটর রিলে ডায়লগ। সামাজিক যোগাযোগের মাধ্যমে তরুণদের পড়ালেখার প্রতি তরুণদের পড়ালেখার প্রতি আগ্রহ কমিয়ে দিচ্ছে। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এর মোহে পড়ে তারা দিনের পর দিন মূল্যবান সময় নষ্ট করছে। শিক্ষা, মনোযোগ ও ভবিষ্যৎ সবই ধীরে ধীরে নষ্ট হচ্ছে। বিতর্ক চলছে। আজকের বিতর্কের বিষয় হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি আসক্তি আর তরুণ সমাজ ধ্বংসের মূল কারণ। আমি এর পক্ষে বলছি, লক্ষ্য করুন মাননীয় সভাপতি, সামাজিক যোগাযোগের মাধ্যমের প্রতি আসক্তি আজ তরুণ সমাজ ধ্বংসের মূল কারণ। সামাজিক যোগাযোগ মাধ্যমের অশ্লীলতা প্রচার এক ধরনের সাংস্কৃতিক ক্ষয় করাচ্ছে। তরুণরা নৈতিকতার পরিবর্তে লোভ, অহংকার ও অশালীন আচরণ গ্রহণ করছে।
শেষে তারা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে একাকী ও বিভ্রান্ত হয়ে পড়ছে। শেষে আমরা সহজেই দেখতে পাচ্ছি যে সামাজিক যোগাযোগের মাধ্যমে অশ্লীলতা তরুণ সমাজকে সহজেই ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এরকম হাজারো উদাহরণ আমাদের চোখের সামনে। তারপরেও কিভাবে বলেন সামাজিক যোগাযোগের মাধ্যমেই তরুণ সমাজ ধ্বংসের মূল কারণ নয়, তা আমার বোধগম্য নয়। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
শুনছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে। আজকের বিতর্কের বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি আসক্তি আজ তরুণ সমাজে ধ্বংসের মূল কারণ। আমি ও আমার দল বিষয়টির বিপক্ষে বলছি। লক্ষ্য করুন মাননীয় সভাপতি, একটি ফসলের ক্ষেত্রে আগাছা থাকবে, আর সেই আগাছা যেন ফসলের কোনো ক্ষতি না করতে পারে সেদিকে কৃষক লক্ষ্য রাখে, তেমনি প্রযুক্তি যেন তরুণ সমাজকে আসক্তি করতে না পারে সেদিকে লক্ষ্য রাখার দায়িত্ব হলো বাবা মার। প্রতিপক্ষ অপরাধ আগেও ছিল, এখনও আছে, তাই বলে আপনারা কোন বিষয়টাকে দায়ী করবেন? আশা করি উত্তর দিয়ে যাবেন। যে সকল অপরাধ হচ্ছে তার বেশিরভাগই কিন্তু বাস্তব জীবনে হয়ে থাকে, ও এর খুব অল্পই ভার্চুয়াল জগতের সাথে যুক্ত থাকে। লক্ষ্য করুন মাননীয় সভাপতি, প্রতিপক্ষের দ্বিতীয় বক্তা অনলাইন ক্লাসের ক্ষতির কথা বলে গেলেন। প্রত্যন্ত অঞ্চলে থাকা একজন শিক্ষার্থী ইউটিউবে থাকা বিজ্ঞান ক্লাসগুলো করতে পারছে।
তাই বিচারকের রায় অনুযায়ী আমি দুই দলকেই বিজয়ী হিসেবে ঘোষণা করছি। দুই দলকেই আমার অভিনন্দন, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ যারা শুনছিলেন সবাইকে।